আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আসহাবে কাহফ ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য সাপ্তাহিক দরসুল কুরআনে আজকে সূরাতুল ওয়াকিয়া ছিয়াশি থেকে ছিয়ানব্বই আয়াত তথা সূরাতুল ওয়াকিয়ার সর্বশেষ দর্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। সূরাতুল ওয়াকিয়া এর ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ফালাউলা ইন কুনতুম গায়রা মাদিনিন। হ্যাঁ মানে অতঃপর, সুতরাং, তাহলে। আবার অনেক সময় অতিরিক্ত এটা ভাষাগত সৌন্দর্যের কারণে ব্যবহার হয়। আর লাউলা মানে কেন না, লাউলা why not, কেন না। ইন যদি, কুনতুম তোমরা হও, গায়রুন ব্যতীত, মাদিনুন জমা মাদিনুনা বা মাদিনিনা হিসাব নিকাশের অধীন, গায়রু মাদিনিন মানে হিসাব নিকাশবিহীন। তো হা অতঃপর, লাউলা কেন নয়, ইন কুনতুম যদি তোমরা হও, গায়রা মাদিনী মানে হিসাব নিকাশ মুক্ত, গায়রা মাদিনিন মানে হিসাব নিকাশ মুক্ত। অতঃপর কেন নয় যদি তোমরা হিসাব নিকাশ মুক্ত হও, তোমরা অতঃপর কেন নয়, হ্যাঁ অতঃপর, লাউলা কেন নয়, অতঃপর কেন নয়, ইন কুনতুম যদি তোমরা হয়ে থাকো, গায়রা মাদিনিন হিসাব নিকাশবিহীন, যদি তোমরা হিসাব নিকাশবিহীন হয়ে থাকো তাহলে কেন নয়, কেন নয় বলতে তারজিউনা, তারজিউনা শব্দের অর্থ হলো তোমরা ফিরিয়ে আনো। কেন তোমরা ফিরিয়ে আনো না? হা, হা মানে তা, তা মানে প্রাণ। এই যে তারজিউনা সম্পর্ক লাউলার সাথে, লাউলা তারজিউনা কেন তোমরা তা ফিরিয়ে আনো না, লাউলা কেন না, তারজিউনা তোমরা ফিরিয়ে আনো, কেন না তোমরা ফিরিয়ে আনো, অর্থাৎ কেন তোমরা ফিরিয়ে আনো না। হা সেটা, তা অর্থাৎ প্রাণ, যদি তোমরা হিসাব নিকাশ মুক্ত হয়ে থাকো তাহলে কেন তোমরা তোমাদের প্রাণ ফিরিয়ে আনো না?
ইন কুনতুম যদি তোমরা হয়ে থাকো, সাদিকিনা সত্যবাদী, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো এবং যদি তোমরা কি হয়ে থাকো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো এবং যদি তোমরা হিসাব নিকাশ মুক্ত হয়ে থাকো, তাহলে কেন তোমরা তোমাদের প্রাণ এটা ফিরিয়ে আনো? অর্থাৎ তোমাদের যদি এই রাইট থাকে যে যত আমলই করো কোনো হিসাব নিকাশ তোমাদের নেই, এক্ষেত্রে তোমরা মুক্ত এবং আর তোমরা সত্যবাদী মানুষ, এই দুই জিনিস যদি সঠিক হয়ে থাকে তাহলে তোমাদের প্রাণটা একটু দেখাও তো তোমাদের অধীন আছে কিনা, তোমাদের প্রাণটা ফিরিয়ে আনো তো যে মারা গেছে তার জন্য, এটা পারো কিনা। যদি এই ক্ষমতা না থাকে, এটার ক্ষেত্রে যদি অক্ষমতা থাকে, তাহলে এটা প্রমাণিতই তো হয়ে যাচ্ছে যে আমরা অক্ষম। আমরা যেমনটা সবকিছুর ঊর্ধ্বে মনে করতেছি, ঊর্ধ্বে কখন হয় মানুষ? যখন সে তার জীবন মরণ এটা সব যখন তার হাতে থাকে, নিয়ন্ত্রণে থাকে, তখন সে এমন বলগাহীন হয়ে যেতে পারে। তো এই যে হিসাব নিকাশ মুক্ত করা, নিজেকে মনে করা, এটা এই দাবিটা আমি যদি সত্যবাদী হয়ে থাকি তাহলে এটা একটা ফেক দাবি, এটা একটা অবাস্তব দাবি, এটা হতে পারে না। আশা করি আমরা বুঝতে পেরেছি উস্তাদ ছিয়াশি এবং সাতাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বোঝাতে চেয়েছেন, বুঝতে পেরেছি আশা করি। فأما إن كان من المقربين فروح وريحان وجنة نعيم। হ্যাঁ, সুতরাং অতঃপর, আম্মা আর, সুতরাং আর, ইন যদি, ফাআম্মা অতঃপর, আর ইন যদি, অতঃপর যদি, কানা সে হয়, মিনাল মুকাররবিন নৈকট্যপ্রাপ্ত বান্দাগণের মধ্য থেকে, অতঃপর ওই মানুষটা, সে যদি কোনো একজন মানুষ আল্লাহর কাছে যে ফিরে যাচ্ছে, সে যদি হয়ে থাকে আল্লাহর নৈকট্যশীল বান্দাদের একজন, তাহলে তার আখিরাতে জীবনটা কেমন? আল্লাহ তাআলা বলেন ফারাউহু ওয়া রাইহানু ওয়া জান্নাতু নাঈম। ফা তাহলে, রাউহুন আরাম সুখ, ফারাউহুন এখানে দুই কালেমা, ফা আর রাউহুন, ফারাউহুন তাহলে আরাম সুখ, ওয়া এবং রায়হান অর্থাৎ উত্তম জীবন জীবন উপকরণ। তাহলে সুখ এবং উত্তম জীবন উপকরণ রয়েছে ওয়া নাঈমিন এবং উদ্যান বাগিচা সমূহ, নাঈমিন নিয়ামত, নিয়ামতে ভরা বা নিয়ামতপূর্ণ, নাঈমুন মানে নিয়ামতপূর্ণ বা নিয়ামতে ভরা। তাহলে নিয়ামতপূর্ণ বা নিয়ামতে ভরা উদ্যান সমূহ রয়েছে, উত্তম জীবন উপকরণ রয়েছে এবং সুখ রয়েছে। তাহলে অর্থ কি দাঁড়ালো? অতঃপর যদি ওই মানুষটা হয় আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত, তাহলে সুখ, উত্তম জীবন উপকরণ এবং নিয়ামত ভরা উদ্যান সমূহ রয়েছে, বাগবাগিচা রয়েছে। আবার রায়হান শব্দের আরেক অর্থ হলো সুরভি, সুগন্ধি। ওয়াম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন, ওয়া আর, আম্মা একই অর্থ, এবং আর একসাথে আমরা বলবো ওয়া আম্মা আর, ইন কানা যদি হয়, ইন যদি কানা হয়, ইন কানা যদি হয়, মিন থেকে আসহাব অধিকারী, আর ইয়ামিন মানে ডান, আসহাবুল ইয়ামিন ডান দিকের একজন। তাহলে ওয়াম্মা ইন কানা মিন আসহাবিল ইয়ামিন, আর যদি ডান দিকের একজন হয়, ওয়াম্মা আর ইনকানা যদি সে হয়, মিন আসহাবিল ইয়ামিন ডান দিকের একজন যদি সে হয়, তাহলে কি হবে? মানে ডান হাতে আমলনামা প্রাপ্তদের একজন যদি সে হয়, তাহলে ফাসালামুল লাকা মিন আসহাবিল ইয়ামিন,
ফা তাহলে তবে, সালামুন শান্তি, ফা সালামুন সুতরাং তবে শান্তি, লি জন্য, কা তোমার, লাকা তোমার জন্য, ফাসালামুন লাকা তাহলে তোমার জন্য শান্তি, মিন আসহাবিল ইয়ামিন কাদের পক্ষ থেকে? ডান দিকের ব্যক্তিদের পক্ষ থেকে।
তাহলে ডান দিকের ব্যক্তিদের পক্ষ থেকে তোমার জন্য সালাম, তাদের পক্ষ থেকে অভিবাদন আসবে। ওয়াম্মা আর এবং ওয়া ওয়া এবং আম্মা আর, ওয়া আম্মা আর ইন যদি ওই মানুষটা কানা হয়ে থাকে মিনাল মুকাদ্দিবিন আদ-দালিন, মুকাদ্দিব, মুকাদ্দিবুন শব্দের অর্থ হলো মিথ্যাচারকারী, সত্য অন্বেষণকারী, অস্বীকারী। দল্লুনের জমা দল্লুনা, দল্লিনা অর্থ পথভ্রষ্ট, বিভ্রান্ত। ওয়াম্মা ইন কানা আর যদি ওই মানুষটা হয়ে থাকে মিনাল মুকাদ্দিবিন মিথ্যা আরোপকারীদের একজন, আদ-দালিন এবং পথভ্রষ্ট একজন যদি হয়ে থাকে, তাহলে তার কেমন আপ্যায়ন হবে? হা তাহলে নুজুলুন আপ্যায়ন মিন হামিম উত্তপ্ত গরম পানি দিয়ে, মিন মানে থেকে, তাহলে গরম পানি থেকে অতএব আপ্যায়ন, অর্থাৎ গরম পানি দ্বারা
অতঃপর গরম পানি দ্বারা হবে আপ্যায়ন, যদি মিথ্যুক পথভ্রষ্ট কেউ আল্লাহর কাছে গিয়ে থাকে। আর কি হবে? ওয়াতাসলিয়াতু জাহিম, ওয়া এবং তাসলিয়াতু প্রবেশ, জাহিম মানে জাহান্নাম আগুন, ওয়াতাসলিয়াতু জাহিম এবং জাহান্নামে থাকতে হবে প্রবেশ। এরপর আল্লাহ তাআলা এই আয়াতগুলো সম্পর্কে একটা কনক্লুশন বলছেন। আল্লাহ তাআলা বলেন ইন্না হাযা লাহু হাক্কুল ইয়াকিন,
ইন্না নিশ্চয়ই, হাদা এটা, এই যে কথাগুলো বলা হলো এটা, লা অবশ্যই, হুয়া সেটি, লাহুয়া অবশ্যই তা সেটি, হাক্কুল ইয়াকিন, হাক্কুন মানে সত্য বাস্তব, আর ইয়াকিন মানে নিশ্চিত সুনিশ্চিত, হাক্কুল ইয়াকিন মানে সুনিশ্চিত সত্য। ইন্না হাযা লাহুয়া হাক্কুল ইয়াকিন, নিশ্চয়ই এটা চিরসত্য সুনিশ্চিত সত্য। হা সুতরাং সাব্বিহ আপনি তাসবিহ পাঠ করেন, পবিত্রতা বর্ণনা করো, ফাসাব্বিহ বি দ্বারা নিয়ে, ইসমুন নাম, রব মানে রব প্রতিপালক, কা মানে আপনার, আজিম মানে মহান, সুতরাং আপনি আপনার মহান রবের নাম নিয়ে বা নামের তাসবিহ পাঠ করেন। উস্তাদ এই ছিল আমাদের আজকের আলহামদুলিল্লাহ সূরাত ওয়াকিয়া এর শেষ দর্স, ছিয়াশি থেকে ছিয়ানব্বই আয়াত পর্যন্ত। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই সব রকম প্রতিকূলতার মধ্যেও আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, কোরআনের সাথে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথেই আমাদেরকে জান্নাত পর্যন্ত, এমনকি জান্নাতে আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে রাখুন। আমরা আগামী দর্স থেকে সূরাতু মুলক ইনশাআল্লাহ আমরা শুরু করব। বিগত দিনগুলোতে তরজমাতুল কোরআন এইভাবে আমরা প্রত্যেকটা শব্দে শব্দে অনুবাদ, আমরা সূরাতুল ইয়াসিন শেষ করেছি, সূরা আর রহমান শেষ করেছি, শেষ করে দিলাম আজকে সূরাতুল ওয়াকিয়া। এবার আমরা অন্যতম একটা আমলের সূরা সূরাতুল মুলক আগামী জুমা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে আমরা কন্টিনিউ করব। আশা করি আপনারা আমাদের সাথে বিগত দিনগুলোর মধ্যেও থাকবেন, সেই প্রত্যাশা রেখে সবার জন্য কল্যাণ কামনা আল্লাহ তাআলার কাছে করে আমরা আজকে সূরাতুল ওয়াকিয়া এর শেষ দর্স থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।